মাত্র কয়েক টুকরো ভেন্ডি দিয়ে এত সুন্দর যে একটা রেসিপি তৈরি করা যায়, যেটা না দেখলে একদমই বিশ্বাস করা যাবে না। তো বন্ধুরা চলো আজকে আমি অনেকগুলো ভেন্ডি তোমাদের সাথে নিয়ে দেখাচ্ছি, আর এই ভেন্ডিগুলোকে কিভাবে কাটবো আর কিভাবে এটা দিয়ে একটা দুর্দান্ত রেসিপি বানাবো সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই রেসিপিটা দেখতে গেলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে পাশে থেকো। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার পেজটাকে একবার হলেও লাইক করে পাশে থেকো। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে ফেলি আজকের রেসিপিটা। আর রেসিপিটা দেখতে গেলে কিন্তু অবশ্যই ভিডিওটা পুরোটা অবধি দেখতে হবে, তাহলে কিন্তু তোমরা কোনো কিছুই মিস করবে না। বন্ধুরা আজকে যে রেসিপিটা বানিয়ে ফেলছি সেটা কিন্তু এবার আমি স্টার্ট করছি। তো চলো স্টার্ট করি। প্রথমে আমি দেখতেই পাচ্ছ তিন টুকরো ভেন্ডি নিয়ে নিয়েছি। অবশ্যই না, এখানে আমি তিন টুকরোর জায়গায় আমি অনেকগুলো ভেন্ডি নিয়েছি। একে একে ভেন্ডিগুলোকে কীভাবে কাটছি সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। তো দেখো ভেন্ডির ওপরের পোর্শন আর নিচের পোর্শনটাকে একটুখানি কেটে বাদ দিয়ে দিতে হবে, তারপরে কিন্তু এই ভেন্ডিটারই আসল চমক বেরিয়ে যাবে। তো দেখো ভেন্ডির থেকে যে রসটা বেরোচ্ছে, মানে একটা আঠালো আঠালো টাইপসের রস বেরোয়, এটাই কিন্তু আসল চমক। কারণ কি এটা এতটাই জঘন্য হয়, অনেকে এই জন্য ভেন্ডি খেতেই চায় না। হ্যাঁ ঠিক বলেছ, ভেন্ডিটা কিন্তু এটাতে খুব একটা অস্বস্তিকর একটা জিনিস। এবার দেখো ভেন্ডিগুলোকে কেটে নিয়ে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এবার ধুলে পরে কিন্তু ওই আঠাটা আরও বেরোতে শুরু করে, তার জন্য কিন্তু অবশ্যই বিরক্ত হবে না, একদম রেসিপিটা পুরোটা দেখবে। আর যারা ভেন্ডি খেতে পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই রেসিপিটা অবশ্যই দেখা উচিত। তো চলো প্রথমে আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল দুই হাতার মতো, দেখতেই পেলে পরিমাণটা। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেলটা একটু গরম হতে দিয়ে দেবো রাঁধুনি। রাঁধুনি কিন্তু এই রান্নায় সবথেকে মেন উপকরণ, এই রান্নাটা কিন্তু রাঁধুনি দিয়েই করতে হবে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়নটা দিলাম যেটা একটা সুন্দর গন্ধ নিয়ে আসবে। এবার দেখো এই যে জলে ভেজানো ছিল ভেন্ডিগুলো, আর ভেন্ডিগুলো থেকে এতটাই কাটকাতে ক্যাতকাতে রস বেরোচ্ছে যে অস্বস্তিকর লাগছিল। তো কী করব, রান্নাটা তো খেতে হবে, আর খাওয়ার সময় তো আর সেটা মনে হবে না, তাই রান্নাটা আজকে করেই ফেললাম। তো চলো এখানে এবার দিয়ে দিলাম আলু, কয়েক টুকরো আলু, আর তার সাথে দিয়ে দিলাম কয়েক টুকরো পেঁয়াজ কুচি। এইভাবে কিন্তু এবার পুরোটাকে হালকা তেলে ভেজে নিতে পারো। তোমরা দেখে নিয়েছো তেলের পরিমাণটা আমি কত দিয়েছি। এখানে কিন্তু তেলের পরিমাণটা বলতে গেলে পঞ্চাশ গ্রামের মতো আমি অ্যাড করেছি, পঞ্চাশ গ্রামের থেকেও হয়তো একটু কমই হবে। এবার দেখো ভালো করে ভেন্ডিটাকে ওপর নিচ করে ভাজা ভাজা করে নেব। আর এক্ষেত্রে কিন্তু ফ্লেমটা আমরা মিডিয়াম ফ্লেমে রাখবো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এরকম কিন্তু নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটাকে লাইক করে আর ফলো করে পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার দেখো এখানে আমি একে একে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম কিছু হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো এখানে আমি দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন, আর লবণ গুঁড়ো দিয়ে দেবো আমি এখানে এক টেবিল স্পুন। এই স্পুনটা কিন্তু অনেকটাই ছোট, যেটা টেবিল স্পুনের হিসাবে কিন্তু হাফই হয়। এবার দিয়ে দিলাম একটুখানি ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম হালকা একটু লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম হালকা একটু জিরের গুঁড়ো। এবার কিন্তু মশলা দেওয়া আমার কমপ্লিট। এই রেসিপিটা কিন্তু খুব সুস্বাদু করার জন্য হালকা পরিমাণে চিনিটা অ্যাড করলাম। তোমরা যদি চিনি খেতে পছন্দ না করো তাহলে কিন্তু সেটা স্কিপ করেও যেতে পারো। এবার দেখো ভালো করে এটাকে দিয়ে মশলাটাকে দিয়ে ভালো করে ভাজা ভাজা করতে হবে। আর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য এখানে সামান্য পরিমাণে আমি একটু পরেই জলও অ্যাড করব। তো দেখো এরকমভাবে একটুখানি হালকা আছে ভালো করে ভেজে ভেজে নেবে। আর অবশ্যই কিন্তু ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এইভাবে কিন্তু তোমরা সকলে আমাকে হেল্প করছো আর আমাকে এগিয়ে নেওয়ার জন্য আমার পাশে থাকছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখো এবার আমি এখানে একটুখানি জল অ্যাড করে নিলাম। এবার কিন্তু অবশ্যই আমি জলটা অল্প পরিমাণে অ্যাড করলাম যাতে মশলাটা আমার ভিজে যায়। যেমন পরিমাণে মশলাটা আমি জলটা অ্যাড করলাম সেই পরিমাণে কিন্তু মশলাটা ভিজে যাওয়ারই কথা। এখানে আমি বলতে পারো পঞ্চাশ গ্রামের মতনই জলও অ্যাড করেছি। তো তোমরা দেখো এইভাবে কিন্তু তোমরাও জলটা অ্যাড করবে, দিয়ে এবার এটাকে একটুখানি ভাজা ভাজা হতে দেবে। দেখো পুরোপুরি শুকিয়ে গেছে জলটা, আর একদম ভেন্ডিটাকে শুকিয়ে ফেলেছি। আর জলটা পুরো শুকিয়ে গেছে, ভেন্ডিটা কিন্তু বেশ ভালো একটা সেদ্ধ হয়ে গেছে আর বেশ ভাজা ভাজা ভাবও রয়েছে। যারা একদম ক্যাতক্যাতে ভেন্ডি খেতে পছন্দ করো না তারা কিন্তু এই রেসিপিটা একদমই করে ফেলতে পারো। এটা কিন্তু রুটি, ভাত আর পরোটার সাথে দারুণ জমে যাবে। আর যারা নিরামিষ ভোজি তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই করো। সেক্ষেত্রে অবশ্যই তোমরা পেঁয়াজটাকে স্কিপ করে দিতে পারো। এবার এখানে আমি এক এক বাটির মতো জল অ্যাড করলাম, আর এক বাটির মতো জল দিলেই যথেষ্ট আমার এই ভেন্ডিটা একদম রান্না হতে তৈরি হতে শুরু করে দেবে। আর এক্ষেত্রে কিন্তু ফ্লেমটা আমি একটুখানি বাড়িয়ে দিলাম। তো ব্যাস গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি, আর এটাকে আমি কিন্তু দশ মিনিটের জন্য সেদ্ধ করতে রেখে দেবো। চলো দশ মিনিট পরে এবার সেদ্ধ হয়ে গেলে পরে জলটা পুরো শুকিয়ে গেলে কীরকম একটা আকার ধারণ করবে সেটাও আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই খুব খুব বন্ধুদের সাথে শেয়ার করো। আর এই দেখো জলটা শুকিয়ে গেছে, দশ মিনিটে অনেকটাই জল শুকিয়ে গেছে। এবার আরেকটু এটাকে আমি একটুখানি মাখা মাখা করে নেওয়ার পালা, কারণ এক্ষেত্রে আলুটা আমার সেদ্ধ হওয়াটা খুবই জরুরি, আর ভেন্ডিটাও কিন্তু অবশ্যই খুব ভালোভাবে সেদ্ধ অলরেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ দেখো পুরোপুরি জলটা সেদ্ধ হয়ে গেছে। আর এক্ষেত্রে কিন্তু তোমরা ঠিক এরকম গামাখা গামাখা করে নামিয়ে নিতে পারো, বা যারা একটুখানি ঝোল খেতে পছন্দ করো তারা কিন্তু ঝোল করেও নামিয়ে নিতে পারো। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর আজকে কিন্তু এটা আমি সার্ভ করব গরম গরম ভাতের সাথে, তাই জন্যই বললাম এই রেসিপিটা কিন্তু গরম ভাত, রুটি এবং সব কিছুর সাথেই দারুণ যাবে।
সকালের টিফিনে নাস্তাতেও তোমরা এই রেসিপিটা বানাতে পারো, বা রাতে ভাতের সাথেও এটা দিতে পারো, বা দুপুরে লাঞ্চের সময়ও এই রেসিপিটা করতে পারো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে আর একবার। আর যারা এখনও লাইক করে পাশে নেই অবশ্যই কিন্তু লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অনেক অনেক শেয়ার করো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করো। আর যারা বিগিনার্স তাদের জন্য বলবো এই রেসিপিগুলো কিন্তু তোমরা শিখতে পারো। যারা নতুন শ্বশুরবাড়ি যাচ্ছ তাদের জন্য বলবো অবশ্যই রান্না শিখে শ্বশুরবাড়ি যেও, নয়তো কিন্তু খুব মুশকিলে পড়তে হবে। তাই আমার রেসিপিগুলো দেখে যদি তোমাদের কঠিন মনে হয় সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আশা করি কঠিন মনে হবে না। দেখা হবে অন্য একটা ভিডিওতে, আবার কিন্তু।